আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে থেকে আমরা বুলু মেলার ভিতরে আসছি। এখন এই জায়গাটা অনেক বুলু মেলার যে বাজার হয় সেটা 11 দিন বাজার হয়। সে 11 দিন বাজার হিসেবে বুলু মেলা বর্তমানে শেষ হয়ে গেছে। এখন বুলু মেলা শেষ হয়ে গেছে। দেখুন, এই যে আমাদের যদি দেখাই, এই যে বাচ্চাদের যে খেলনাগুলো, এই এই মুহূর্তে কিন্তু এগুলো অফ হয়ে গেছে। মানে ট্রেনগুলো চলে, এগুলো অফ হয়ে গেছে এবং এগুলা কিন্তু পুরোটাই জায়গাটা অফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এবং চেষ্টা কর, এই কিছুদিন যদি আমরা আগে আসতাম অথবা 2 দিন আগে আসলে এই জায়গাটা খুব ভালো থাকতো। এবং 2 দিন আগেও এই জায়গাটা খুব জমজমাট ছিল। এবং দেখুন এখানে এখন যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা কিন্তু সবাই ভ্যান গাড়ি ফাট্টি নিয়ে সব চলে যাচ্ছে। দেখুন এখানে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ ছিল এবং এই পরিবেশটা কিন্তু এখন আর নাই, কারণ এখন বন্ধ হয়ে গেছে বুলুমেলা। দেখুন এদিকে যদি ফলো করি, এদিকে ফলো করি, দেখুন এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। কারণ বুলুমেলা কিন্তু সবাই বাঁশ খুঁটা নিয়ে চলে যাচ্ছে। এখন যে যার যার মতন সব তার মতন কিন্তু চলে যাচ্ছে। দেখুন এই সেই জায়গাটা একদম ফুল কেয়ারফুল ছিল জায়গাটা, বুলুমেলা কেয়ারফুল ছিল, কিন্তু এই জায়গাটা একদম ফুল ফাঁকা হয়ে গেছে। কারণ সবাই যে যার কাটতে বস্তা নিয়ে চলে যাচ্ছে। স্টপ।